দেশের মানুষ এখন ঘুমাচ্ছে, সিনেমা প্রেমিক যারা আছে তাদেরকে জাগানোর জন্য একটু চেষ্টা করেছি। এই ছোট্ট একটি মিনি কেক দিয়ে আজকে একটা পার্টি করব। কারণ কোন উপলক্ষে পার্টি, এটা তো লিজেন্ড তো আছেই কিছু একটা, তাই না? তো বন্ধুরা, আগে একটু বলি, লিসেন যে সিনেমাটি চলছে বরবাদের ধারে কাছেই নেই। দর্শককে ভাড়া করে দর্শককে টাকা খাওয়াইয়া এমনকি হলেতে নেওয়াচ্ছে। আপনারা জানেন আরো একটি সিনেমাতে একই জেলের কয়েদির পোশাক পরে একটা লোক ভাড়া করে তারা সিনেমা রিভিউ দিয়েছিল, কিন্তু সেম ভাবে এটাতেও করেছে। আর কি করেছে, আমাদের শাকিবিয়ানদের বড় বড় পেজ যেগুলো আছে সেগুলাকে একটা প্রযোজনা প্রতিষ্ঠান, কুলাঙ্গার একটা প্রযোজনা প্রতিষ্ঠান উড়িয়ে দিয়েছে। আমার ছিল বত্রিশ বত্রিশ হাজার ফলোয়ার, এটা উড়িয়ে দিয়েছে। তারপরে লিটন ভাই ছিল আটচল্লিশ হাজার, এটা উড়িয়ে দিয়েছে। শিমুল ভাই তেত্রিশ হাজার, এটাও চলে গেছে। তামিম ভাই পঞ্চাশ হাজারের মেবি মনে হয়। কিন্তু সবগুলো বড় বড় আইডি গুলা স্ট্রাইক মেরে উড়িয়ে দিয়েছে। এই কুলাঙ্গার প্রযোজনা প্রতিষ্ঠান হচ্ছে কলকাতার। এই কলকাতার আমাদের বাংলাদেশের টাকা লুটে নিচ্ছে, আর আমরা বাংলাদেশের নাগরিক হয়ে, আমাদের বাংলাদেশের হিরো হয়ে হিরোর পক্ষে কথা বলাতে আমাদের আইডি গুলা এইভাবে করেছে, স্ট্রাইক মেরেছে। গতকালকে আমার ইউটিউবের চ্যানেলে আমার নিজের কন্টেন্ট, আমি মনে হয় এক থেকে দুই সেকেন্ডে ভিডিও লাগাইছি, কিন্তু ভাই আমাকে স্ট্রাইক পাঠিয়ে দিয়েছে। আপনারা দেখবেন, আপনারা আমার স্ক্রিনেই দেখেন, ইউটিউবে ফেসবুকে মানে অস্থির লেভেলের স্ট্রাইক মারছে। তাই ধন্যবাদ কুলাঙ্গার এই প্রযোজনা প্রতিষ্ঠান। এটার উপলক্ষে আমি আজকে কেক কাটছি। আমি আজকে কেক কেটে এটা একটা পার্টি করছি। শাকিবিয়ানরা দমে থাকার পার্টি না, শাকিবিয়ানরা দমে যাবে না। শাকিবিয়ানদের পেজ হাজার হাজার পেজ নিয়েছে, অনেক আগে আগ থেকে যাচ্ছে আসছে। কিন্তু আরো একবার এই ভিডিও যারা দেখছেন, প্লিজ রিকোয়েস্ট করছি, যাদের শাকিবিয়ানদের পেজ উড়িয়ে দিয়েছে এই কুলাঙ্গার প্রযোজনা প্রতিষ্ঠান, আপনারা আমাদেরকে আগের মতো সাপোর্ট করেন, তাহলে দেখবেন এই কুলাঙ্গারের বিরুদ্ধে আমরা ছাড়া আর কেউ কথা বলে না। আমরাই তার গাড়ে গর্দনায় ধরি। আমরা মেইন কথা বলি বলি বিধায় আমাদের আইডি খেয়েছে, সিনেমা পাইরেসি হয়েছে অনেক অনেক হাজার হাজার। পুরো মুভিটাই আমি সকালে দেখেছি, পুরা মুভিটা আমি সকালে দেখেছি টেলিগ্রামে একটা লিঙ্কে ঢুকে, কিন্তু এই কুলাঙ্গাররা তাদেরকে কিছু করে নাই। আরো যারা পাইরেসি করেছে টিকটকে তাদেরকে কিছু করে নাই, যারা ইউটিউবে করছে তাদেরকে করে নাই। কিন্তু কেন শাকিবিয়ানদেরকে বেছে বেছে এইগুলো করছে? এই কুলাঙ্গার প্রযোজনা প্রতিষ্ঠান বাংলাদেশে টাকা গিয়ে চুরি করে নিয়ে যাচ্ছে, বাংলাদেশে টাকা লুটপাট করছে। আর এই প্রযোজনা প্রতিষ্ঠান ইন্ডিয়ার একটা হয়ে আমাদের মতো শাকিবিয়ানদেরকে, শাকিব খানকে আমরা ভালোবাসি বিধায় শাকিব খানের দুঃখে সুখে সব ধরনের কথা বলা রাইট আমরা রাখি, কিন্তু আমরা এই ধরনের প্রতিবাদমূলক ভিডিও বানাই বলে বিধায় আমাদেরকে এইরকম স্ট্রাইক দিয়েছে। সপ্তাহে যাই, এটা মাথায় ধরে লাভ নেই। এই কুলাঙ্গাররা যা করার করুক, পারলে এটাই কে দেখাক, সমস্যা নেই, আরো করব, সমস্যা নেই।
কেক তো কাউকে খাওয়াতে পারবো না, আমিই খাই, আপনারা এটা আনন্দ করেন, ঠিক আছে? হ্যাপি ব্রেকিং নিউজ, শাকিবিয়ানদের পেজ উড়িয়ে দেওয়ার কারণে আজকে কেক কেটে পার্টি করছি। শাকিবিয়ানদের পেজ খেয়েছে, সমস্যা নেই, শাকিবিয়ানরা দর্শকরা আরো আছে, আমাদের পেজ তুলে দিবে। হুম, মজা রে মজা। কুলাঙ্গাররা আইডি খেয়ে দিয়েছে, এই আনন্দে আজকে কেক খাওয়া। হুম, হেভি টেস্ট, কুলাঙ্গার প্রযোজনা প্রতিষ্ঠান হেভি টেস্ট। কারণ এই আইডি যদি আমাদের না খাইতে তাহলে আমরা বুঝতে পারতাম না, ভুল মানুষের সাথে আমরা ছিলাম। আর এত জঘন্য ধরনের একটি সিনেমা উপহার মেকিং করা খুবই ভাই বরবাদের ধারে কাছে নেই, বরবাদের ধারে কাছে এখন পর্যন্ত এই সিনেমা নেই। খুবই বাজে সিনেমা বানাইছে। বাংলাদেশে আর কি সিনেমা বানাবে? বাংলাদেশে একটা সিনেমার জায়গা হইলো ভাই, এগুলো তো শাকিব খান আরো বহু বছর আগ থেকে করে আসছে। মানে কোনো লোকেশন চেঞ্জ নেই, কোনো গল্প সুন্দর না, শুধু চুরি করে করে গেল ক্লিপগুলো এনে তামিল তেলুগু সিনেমার এগুলো দেখে দেখে চুরি করে করে এটা বানাইছে সিনেমা, কোনো ইন্টারেস্ট নাই। প্রমাণ সহ দেখেন আপনারা, দর্শকে কি বলে। কেক খাও। হুম, so beautiful, so so beautiful, মানে অসাধারণ টেস্ট মিনি কেক। এটার নাম হচ্ছে পেস্ট্রি কেক, ঠিক আছে? কারণ কুলাঙ্গাররা আমাদের পেজ খেয়েছে না শাকিবিয়ানদের, এই আনন্দে কেক খাচ্ছি। হুম, শুভ জন্মদিন শাকিবিয়ানদের, আবারও শুভ জন্মদিন, শুভ জন্মদিন। শাকিবিয়ানদের পেজ চলে গেছে, শুভ জন্মদিন। হুম, এটা হচ্ছে আনন্দের কেক খাওয়া, এটা হচ্ছে আমাদের আনন্দ, এমন এক আনন্দ পাচ্ছি মানে আপনাদেরকে বুঝিয়ে পারবো না। শাকিবিয়ানদের পেজ উড়িয়ে দেওয়ার কারণে এটা পার্টি করলাম। সো কুলাঙ্গার প্রযোজনা প্রতিষ্ঠান ভালো হয় নাই, সিনেমা কোনো মানুষের কোনো পর্যায়ে পড়ে না। মানুষকে, এই যুব সমাজকে কি শিক্ষা দিচ্ছে আপনারা এই সিনেমা দেখলে বুঝতে পারবেন। যুবক ছেলেদেরকে ধ্বংসের পথে নামাচ্ছে, প্রেম করে কিভাবে কি করতে হয় তা শিখাচ্ছে। এই সিনেমা কোনো সিনেমাই হলো না।